এর প্রতিটি রোগের মূল কারণগুলো কী? কারণগুলো হলো মোট তিনটি। তিনটি কারণ হচ্ছে মূল। তার মধ্যে এক নম্বর হচ্ছে লিভারজনিত কারণ, লিভারের প্রবলেম। দ্বিতীয় নম্বর কারণ হচ্ছে সেটা হচ্ছে কোলনজনিত কারণ, কোলনের প্রবলেম। তৃতীয় নম্বর হচ্ছে আপনার ফ্যাটজনিত কারণ, অর্থাৎ আমাদের শরীরে সাবকিউটেনিয়াস ফ্যাট থাকে, যারা মোটা হয় তাদের ক্ষেত্রে ফ্যাটটা শরীরের বাইরের বডির বাইরের দিকে জমতে থাকে, আর এটা খুব ক্ষতিকর না হলেও এর উপকারিতা রয়েছে, একদিক থেকে ভালো। আর দ্বিতীয়ত যে ফ্যাটটা সেটা হচ্ছে ভিসেরাল ফ্যাট। ভিসেরাল ফ্যাটের ব্যাপারটা হচ্ছে কি, রোগা মানুষদের ক্ষেত্রে বেশিরভাগই যে সমস্ত অর্গ্যানগুলো থাকে শরীরের ভিতরে তার আশেপাশে এগুলো জমতে থাকে। এবং ভিসেরাল ফ্যাটের ব্যাপার হচ্ছে কি যে আলসার, ক্যান্সার, ডায়াবেটিস প্রভৃতি ক্ষেত্রে এদের ভূমিকা হচ্ছে সবথেকে বেশি। তাই আমাদের মূল রোগের তিনটি কারণ হচ্ছে, একটা হচ্ছে লিভার, দ্বিতীয় হচ্ছে কোলন, তৃতীয় হচ্ছে ফ্যাট।